আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ আপুরা দেখেন আমাদের এই ড্রেসটার এত চাহিদা, এই টাই ডাই মোমবাটিক ড্রেসটার এই ফিরোজা কালারটা দেখেন কি পরিমাণ স্টক হয়েছে। আমাদের আরো আছে গোডাউনে, আমাদের প্রায় 200 পিসের রিস্টক করা হয়েছে এই ড্রেসটা, শুধুমাত্র এই ফিরোজা কালারটা। আমি একটা ড্রেস খুলে দেখাই যে কি পরিমাণ চাহিদা। আলহামদুলিল্লাহ আমাদের আপুরা আলহামদুলিল্লাহ এত পছন্দ করেছে এই ড্রেসটা। এটা 5টা কালার টোটাল, তা আপাতত আমাদের স্টকে এখন 4টা কালার আছে এটা সহ, কিন্তু এই 5টা কালারই মধ্যে সবচেয়ে বেশি পছন্দ আপুদের এই একটি মাত্র ডিজাইন, মানে সরি একটি মাত্র কালার। ডিজাইন কিন্তু সেম আমাদের, জাস্ট কালার ছিল 5টা। একটা ছিল এই যে আমি পরে আছি একটা এই পার্পেল কালারের, আরেকটা হচ্ছে রানী গোলাপি, আরেকটা হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে, আরেকটা হচ্ছে লেমন কালার যেটা টিয়া টিয়া, ওইটা আমাদের স্টকে আপাতত এখন নাই লেমন কালারটা। আমি একটা ড্রেস আপনাদেরকে খুলে দেখায় দিচ্ছি যে এই ড্রেসটা আপুদের কি পরিমাণ চাহিদা, শুধু এই ফিরোজা কালারটা। মানে আমি কি বলবো, যতবারই নিয়ত করি যে এইগুলো আর এই ড্রেসগুলো নিয়ে আমি আর কাজ করবো না, ততবারই দেখি কি যে আপুরা এতভাবে রিকোয়েস্ট করে যে আপু আরেকবার আমাদের জন্য এই ড্রেসগুলো, অনেকেই অর্ডার দিতে চায় তারপর অর্ডার দিতে পারে না তো কোনো কারণে, তখন আবার নক দেয় যে আপু এই ড্রেসটা আছে কিনা, তখন যখন বলি যে নাই, তখন বলে যে আপু আমার একটু রেস্ট করেন আমাদের জন্য। তো আপুদের অনুরোধে আমরা আবার এই কালারটাই, শুধুমাত্র এখন এই কালারটা বেশি পাবেন, বাকিগুলি খুব কম আছে স্টকে, শুধুমাত্র এই কালারটা এখন অ্যাভেলেবেল, যেহেতু এটারই চাহিদা বেশি তাই আমরা এই ড্রেসটাই আবার করেছি। দেখেন এই ড্রেসটা কতটা সুন্দর মাশাআল্লাহ, দেখার মতন একটা কালার। দেখেন ফিরোজা টাইডাই, আর এটা হচ্ছে মোমবাটিক, এই নিচেরটাও মোমবাটিক। আমি একটা জিনিস বুঝাই, কিছু কিছু আপুরা বা ভাইয়ারা এই যে এখানে মোমবাটিক করা কাছ থেকে দেখেন, এই মোমবাটিকটা করার সময় এখানে একটা মোমের ব্লকে যেরকম ডাইস দেয় ওরকম মোম দিয়ে ডাইস দিয়ে তারপর রংটা করা হয়। এখানে একটু হালকা, অনেক সময় কোনোটাতে একটু গাঢ় মোমের একটা রং থাকে, এটা কিন্তু কোনো বিষয় না, এগুলি ধুলে কিন্তু চলে যাবে। বাটিকের কাপড় আপনারা জানেন যেগুলো রঙের একটু ইয়া হয়, আর এগুলি হচ্ছে মাঠে ঘাটে রোদে শুকাতে হয়, যার কারণে ধুলাবালি লাগানো থাকে, ধুলে কিন্তু অনেক সময় উঠে যাবে, এগুলি থাকবে না, কোনো দাগ না। অনেকে মনে করেন দাগ, এগুলি কোনো দাগ না। এই যে একটু একটু রং ছড়িয়ে যেতে পারে এদিক সেদিকে, এই যে একটু একটু রং এদিক সেদিক ছড়িয়ে যেতে পারে, এগুলি কিন্তু কোনো রিজেক্ট না বা কোনো দাগ না। যারা বাটিক পরেন তারা জানেন বাটিকের ড্রেসগুলোতে এরকম হয়, বাটিকের মধ্যে একটু রং এদিক সেদিক থাকতেই পারে, ছড়ানো ছিটানো, আবার হচ্ছে বালু কাদা লাগানো থাকতে পারে, ধুলে চলে যাবে। আর মোম দিয়ে করা হয়, যার কারণে মোমের ইটাও থাকে। আর এই ড্রেসটা এতটাই সফট আর এতটাই আরামদায়ক আলহামদুলিল্লাহ। এই যে দেখেন কোনো ইনার লাগে না। অনেকে যে বলেন যে এটা সাদার মধ্যে বডি শো করবে কিনা, এই যে দেখেন আমি হাত নিচে দিয়েছি ড্রেসের, কোনো ইনার লাগবে না, বডি শো করে না, কোনো ইনার লাগবে না। আর খুবই সফট, খুবই আরামদায়ক, ড্রেসে প্রচুর কাপড়। এই ড্রেসটার এই হচ্ছে আপনাদের এই সালোয়ারের কাপড়টা, এই যে দেখেন সালোয়ারটা হবে টাই ডাই করা, সালোয়ারটাও টাই ডাই করা বাটি, আর হাতার কাপড়টাও টাই ডাই করা। এখানে ফুল হাতা একদম কাপড় দেওয়া আছে, দুইটা ফুল হাতা হবে এটা দিয়ে, দুইটা। হ্যাঁ, আর এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটা আমি দেখিয়ে দিচ্ছি। ওড়নাটার চারপাশে টাই ডাই করা থাকবে, শুধুমাত্র মাঝখানটাতে থাকবে মোমবাটি করা। এই যে এই হচ্ছে পুরো 5 হাতেরও বেশি লম্বা আমাদের ওড়নাগুলো, আমাদের ওড়নাগুলো পুরো 5 হাতেরও বেশি এবং 42-43 ইঞ্চি চওড়া নামাজি ওড়না। এই হচ্ছে ওড়নাটা, ওড়নাটার বডি মানে মাঝখানে, শুধুমাত্র মাঝখানে এই সাদার উপরে মোমবাটিক করা থাকবে, আর চারপাশেই এরকম করে সুন্দরভাবে টাই ডাই করা থাকবে, ঠিক আছে? ওড়নাগুলি অনেক বিশাল একটা ওড়না। এই ড্রেসটা এতটাই সবার পছন্দ, মাশাআল্লাহ, কেন পছন্দ হবে না বলেন? কালারটা এতটাই সুন্দর। আমি নিজেও এই ড্রেসটা এখনো বানাই নাই, কারণ আমি দিয়ে শেষ করতে পারি না, আমি নিজের জন্য রাখবো কিভাবে, রাখতে পারি না। আরেকটা বিষয় আমি আপনাদেরকে বলি, এই পর্যন্ত আমরা প্রায় আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় এই ড্রেসগুলো আমরা প্রায় হাজারের অধিক আপুদেরকে দিয়েছি। তো সবাই আলহামদুলিল্লাহ নিয়ে সুন্দর সুন্দর রিভিউ দিয়েছে, ফিডব্যাক দিয়েছে। তো আমি মনে করি যারা এখনো নেননি তারা দ্রুত স্টক করে আছে আমাদের, দ্রুত অর্ডারটি করে নিয়ে নেবেন। এই যে দেখেন স্যালোয়ারটা কতটুকু লম্বা, নিচ থেকে একদম আমার পা থেকে দেখেন আমার বুকের উপরেও চলে আসছে লম্বাটা। তাহলে এত কাপড়, তারপরে যে দেখেন মানে চওড়াটা দেখেন, এই যে কতটুকু চওড়া। আমি যখন দুইটা ভাঁজ করবো দুই পায়ের জন্য কিন্তু আপনার এরকম চওড়া একটা প্লাজো হবে, চওড়া। তাহলে এত চড়া আর এত কাপড় দেওয়া থাকার পরও আপনারা অনেকে বলেন কি আপু কাপড় কম আছে নাকি? কাপড় কম আমার হবে না, কোনো কিছুতেই কাপড় কম না। পুরা টোটাল 2.5 গজের 2 হাত বহরের একটা সালোয়ারের কাপড়, কেন কাপড় কম হবে? যত হেলদি আপুরাই হন সবার অনায়াসে হয়ে যাবে। আমি একদম সরাসরি দেখিয়ে বুঝিয়ে দিলাম যে কাপড় কম হবে কিনা। আমি নিজেও কিন্তু প্লাজো তৈরি করছি, আমি নিজেও প্লাজো আর এই জামার কাপড় দিয়ে গোল সুন্নতি ড্রেস তৈরি করেছি আমি। এটার জামার বডিতে 80 ইঞ্চি কাপড় পাবেন, লম্বায় 48 থেকে 49 কাপড় হয়ে যাবে, এত লম্বা কাপড়। তারপর তো আমরা হাতার কাপড়টা সবসময় আলাদাই থাকে, যেটা দিয়ে ফুল হাতাই হয়ে যাবে। আমি আজকে ড্রেসটা আপনাদেরকে দেখালাম, দেখেন কি পরিমাণ স্টক করা হয়েছে, কারণ এতটাই চাহিদা। যারা এখনো মানে অর্ডার করেননি এবং দ্বিধাদ্বন্দ্বে ভুগতেছিলেন বা ভাবতেছেন, তারা আমি বলবো এখন আমাদের প্রচুর স্টক আছে। এই কালারটা শুধুমাত্র এত চাহিদার কারণে দ্রুত নিয়ে নেবেন আশা করি। ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন, আমাদেরকে এভাবেই সাপোর্ট করবেন, দোয়া করবেন, আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।